বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবসময় আপনাদেরকে মাছ বাড়ি থেকে মাছের উপর অসংখ্য প্রতিবেদন দিয়ে মৎস্য চাষে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার উদ্দেশ্যে বিভিন্ন তথ্য দিয়েছিলাম। আজকে যে তথ্য দেব, আসলে হাই ডেন্সিটিতে অধিক ঘনত্ব মাছ চাষ করলে কিভাবে মাছকে খাদ্য দিয়ে মাছ চাষ করে লাভবান হওয়া যায়, এটার উপরে কিছু কথা বলবো। মাছ বাড়িতে আসলে আধুনিক কৃষি ফার্মের চাপে ভিডিও দেওয়া হচ্ছে না, তারপরেও যারা উদ্যোক্তা আমাদের মাছের, তারা অসংখ্য কমেন্ট করতেছেন এবং জানতে চাচ্ছেন রুবেল ভাই মাছ ছাড়ে দিচ্ছেন কিনা। আসলে প্রিয় দর্শক, আমরা যেমন পরিবর্তনশীল হচ্ছি, ওয়াদা দিয়ে ওয়াদা রাখি না, মিথ্যা কথা বলি, ধোকা দেওয়ার চেষ্টা করি, তখন প্রকৃতিও আমাদের সাথে ধোকা দিচ্ছে। বাংলাদেশ আর ছয় ঋতুর দেশ নাই, ঋতুর পরিবর্তন। এ দেখেন চৈত্র বৈশাখ মাস যে সময় বৃষ্টি হওয়ার কথা, আকাশ নর্মাল হওয়ার কথা, সেই সময় প্রচণ্ড তাপ, সেই সময় আসলে আমরা মাছের রেণুগুলাও তৈরি করতে পারতেছি না। আপনারা চাচ্ছেন, আমরা আসলে কোনো হ্যাচারি মালিক নয় বা বিজনেসম্যান নয়। আমাদের মোটামুটি ছয় বিঘা মাটিতে পুকুর রেডি আছে, কিন্তু আবহাওয়ার কারণে মাছ করতে পারতেছি না। আমি আজকে যে তথ্যটা দেওয়ার জন্য আপনাদের সামনে আসছি সেটা হলো মাছের খাবার। ফিট খেলে আসলে পঁচিশ কেজি ফিট একবারে আমার এই পুকুরটাতে লাগে, যার দাম তেইশ থেকে চব্বিশশো টাকা। কিন্তু আসলে তেইশ চব্বিশশো টাকার ফিট খেলে আমি আদেও কি তেইশ চব্বিশশো টাকার মাছ চাষ করতে পারতেছি কিনা? তাই বিকিল বিকল্প হিসাবে আমরা অনেক সময় অনেক মাছের খাদ্যগুলাকে ব্যবহার করি। আজকে যেটা করতেছি সেটা হলো, আমার হাতে কিছু দেখতেছেন মানুষের খাবার কেক, এগুলা স্পেড ডেট হয়ে গেছে, এটা ফোয়াং কোম্পানির কোম্পানির কেক। এগুলা যারা ডিস্ট্রিবিউটার তাদের কাছে বিশ বাইশ পনেরো বিভিন্ন দামে পাওয়া যায়। সেই খাবারগুলো আসলে মাছগুলোকে খিলে মাছে রাখছি। আসলে আদা লাগার চাপে আমরা ফিটটা আনবে যাব এমন সময় নেই। আসলে ব্যস্ততা এমন জিনিস, দক্ষতা এমন জিনিস, সেটা যদি পরিকল্পিতভাবে কাজে লাগানো যায় তাহলে সেটা কিন্তু সাকসেস হওয়া যায় না। আমরা মন গড়া কোনো কৃষি করি না, মন গড়া কোনো কিছু না। মাছগুলোকে বাঁচিয়ে রাখার জন্য কিছু মানুষের খাবার, সেগুলা কিভাবে মাছ খায় এটাই দেখাবো। এবং ফিটের চাইতে অনেক দাম কম, এক কেজি ফিট একশো একশো দেড়শো টাকা, তার চাইতে পরিমাণে খারাপ হবে বলে আমার মনে হয় না। মাছগুলো আমাদের দেখুন একটু, আমরা এগুলা চিড়ে চিড়ে খাবার দিচ্ছি, একটু যদি ধৈর্য ধরেন তাহলে দেখতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন আমাদের মাছগুলো কিভাবে আসলে খায়, মানুষের খাবারগুলো আমরা খাওয়াচ্ছি এইভাবে আর কি খাওয়াই। এগুলা কিছুদিন আগে যে রেণুগুলা স্টক করছিলাম, আপনাদেরকে বলা হয়েছিল যে শীতের সময়ও মাছ স্টক করে রাখে, যাতে করে অন্য সময়ে আসলে প্রিয় দর্শক দেওয়ার আগে খাওয়া ফেলতেছে। কি দেখবেন, আমাদের পুকুরগুলা তো আসলে গভীরতাও নাই, অল্প পানি, যেটা আসলে দেখেন কিভাবে এইভাবেই আমরা কিন্তু মাছগুলাকে খাওয়াই। একটু খেলাটা দেখেন, খালি একটু না ধৈর্য ধরে দেখেন। আমরা মাছগুলা, যে মাছগুলা ছোট্ট ছোট্ট দেখাইছিলাম, আমরা আসলে ফিড দিতে পারতেছি না, দুই তিন দিন থেকে মাছগুলো আসলে না খায় আছে। একটু কেক নাস্তা স্বরূপ আল্লাহ নিয়ামত, কষ্ট যখন লাগে তখন খারাপও লাগে আসলে। একা মানুষ, আমি যেদিকে যাই সেদিকে হয়। এবং বলবেন যে হ্যাঁ খাদ্য তো আনতে হয় না, কিন্তু আসলে মানসম্মত খাদ্য টাকা দিয়েও পাওয়া যায় না। বোঝা গেছে? এটা হলো আমাদের সমস্যা বাংলাদেশের, যেটা একটু ভালো তাদের চাহিদা থাকে, তাদেরকে পাওয়া যায় না। এইভাবে আমাদের পুকুরটাতে ইনশাল্লাহ প্রচুর পরিমাণ মাছ আছে। এই মাছগুলাকে আমরা এই যে বেকারি আইটেমের যে খাবারগুলা, যে নষ্ট খাবার, সেগুলা খেলে ফিড হলে দেখতে পাইতেন যে কি পরিমাণ মাছ আছে। ইনশাল্লাহ ফিড দিয়েও দেখাবো, আল্লাহ যদি তৌফিক দেয়। আমরা সব কিছুতেই সাকসেস হতে পারি, কিন্তু আসলে আমরা সময় মতো যদি সে কাজগুলা না করতে পারি, এতদিন মাছগুলা বিক্রি করতে পারতাম আমি যদি ঠিক মতো একটা মাস খাবার দিতে পারতাম, একটু শুকটি মাছ খাওয়াইতাম। সেই শুকটি মাছ আনতে গেলে সৈয়দপুর পার্বতীপুর যাইতে হয়, সেটাও পারতেছি না আসলে। এই হলো আমাদের মাছ বাড়ির অবস্থা। আমরা ইনশাল্লাহ মাছ নিয়ে এই বছর কাজ করার জন্য পুকুরগুলাতে প্রচুর অর্থ ব্যয় করছি, যেটা আসলে আমাদের জন্য জটিল হয়ে গেছে। আমাদের এই ভিয়েতনামি কই দেখুন, যে মাছগুলো ছোট্ট ছোট্ট আপনাদেরকে দেখাইছিলাম, সেই মাছগুলা কত সুন্দর গ্রোথ আসছে। যদি ঠিক মতো তিন বেলা খাবার দিতে পারতাম, এই মাছগুলা চারটা পাঁচটা এতদিন কেজি আসতো, এখন ম্যাম ছয়টা পাঁচটা ছয়টা কেজি আসবে। এই হলো প্রিয় দর্শক আমাদের মাছ বাড়ির অবস্থা। আর আমরা রেনু যারা চাচ্ছেন, যারা করতেছেন, আমি এক কেজি রেনু বাংলাদেশের কোনো উদ্যোক্তার হাতে তুলে না দিতে পারলে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমি সারা জীবন যে সততা, যে গল্প করছি যে আমি মানসম্মত মাছ করি, মানসম্মত মাছ পাবেন আমার কাছে, সেই গল্পের ত্রুটি আমি রুবেল আল্লাহ পাক যেন না করি, এইটুকু ধৈর্য। আমাদের সাথে চলতে গেলে আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে। যারা ধৈর্য ধরতে পারবেন না তারা অসংখ্য হ্যাচারি বাংলাদেশে আছে, পুকুরের চাইতে হ্যাচারির সংখ্যা বেশি আছে, আপনারা নিয়ে সেখান থেকে চাষ করেন, আমাদের কোনো আপত্তি নাই। কারণ আমরা পারবো না বলে আপনারা মাছ চাষ ছাড়ে দিবেন বা করবেন না এমনটি নয়। আমরা আসলে করতেই পারতেছি না, সময়, পরিবেশ, মানসম্মত জিনিস করতে গেলে যে ব্যাপার আছে। প্রিয় দর্শক, এই পর্যন্তই ছিল মাছের উপর ভিডিও। আপনাদেরকে আমরা মাছ বাড়ি ধান ক্ষেতগুলা যদি দেখেন, আলহামদুলিল্লাহ রাসায়নিক সার ছাড়া, কীটনাশক ছাড়া আমরা যে ধানগুলা করছি একটু যদি দেখেন, এগুলাতেও আমরা মাছ দেব।
সাইডগুলাতে ইনশাল্লাহ আদার জন্য কাজ চলতেছে, আদা দেব। এবং একটা পুকুর দুই বছর ধরে বানাচ্ছি, ওটাতে যাইতেই পারি না, ওটার ভিডিও ইনশাল্লাহ মাছের উপর দেবো। অতি শীঘ্রই একটু বৃষ্টি হলেই আমরা শিং এবং কইয়ের যে ব্রুটগুলো সংরক্ষণ করে রাখছি সেগুলার থেকে ইনশাল্লাহ মানসম্মত রেণু চাষ করে এবারকে একটু ভালো পরিবেশে যেন আপনাদের মাছের উপর তথ্য দিতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। এই বলেই আজকে শেষ করলাম। আবারও মাছ নিয়ে মাছের উপর অসংখ্য প্রতিবেদন তৈরি করার আল্লাহ দক্ষতা দিছে, কিন্তু আমি আমার প্রতিভাগুলা ইউটিলাইজ করে আপনাদেরকে দেখাবো সেই সময়ের আসলে অপেক্ষা। একটি মানুষ একটি বিষয়ে জ্ঞান রাখতে পারে, আমি বহুমুখী বিষয়ে জ্ঞান দিতে যাই, একটাকে ধরতে গেলে আর একটা দূরে চলে যায়, আর একটাকে ধরতে গেলে আর একটা দূরে চলে যায়, কিন্তু আমি না করলেও নয়, আসলে আমি যেটাই পারি সেটাই করি। আপনাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। যেটা মেন জিনিস সেটা হলো মাছকে ঠিকমতো খাবার না দিলে আসলে মাছ, হ্যাঁ, যে যে জাতি হোক গ্রো হয় না। মাছগুলো এই ছোট ছোট ছিল, আজ থেকে পনেরো দিন আগেরও একটা ভিডিও আছে, দেখেন মাছগুলো খুবই সুন্দর হয়েছে। আমরা যদি প্রতিদিন সকাল সন্ধ্যা খাদ্য দিতে পারতাম তাহলে হয়তো মাছের অনেক ইয়া দেখতে পাচ্ছেন। চেষ্টা করতেছি আজ থেকে দেখি আল্লাহর রহমত খাদ্য দিয়ে মাছগুলাকে গ্রো করে আপনাদের সামনে যেন উপস্থাপনা করার তৌফিক দেয়। আর দুই দিন গেলে আমাদের আদা লাগা শেষ হবে, তখন আমরা মাছ নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।